ক্যাটাগরিতে কিভাবে মেহজাবিন অ্যাওয়ার্ড পায় আমাকে এটা বলেন। হ্যাঁ, মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডটা আপনি দেখবেন সেখানে দুইটা ক্যাটাগরি, একটা পাবলিক জনপ্রিয়তা ক্যাটাগরি, একটা সুশীলদের, হ্যাঁ পপুলার ক্যাটাগরি, একজন হচ্ছে যে সমালোচকদের সমালোচনার অ্যাওয়ার্ড।
পপুলার ক্যাটাগরি, একটা হচ্ছে হ্যাঁ একটা ক্রিটিসিজম
দুইটা ক্যাটাগরিতে কিভাবে মেহজাবিন অ্যাওয়ার্ড পায় আমাকে এটা বলেন। আপনি তার যে সিনেমাটা করেছে মালতী, মালতী সিনেমাটা কতটা জনপ্রিয় হয়েছে, কয়েকটা জনপ্রিয় হলে চলেছে, আপনার নাম বলেন যে এটা কি আপনার সিনেপ্লেক্সের বাইরে কোনো পাবলিক আপনার, হ্যাঁ সিঙ্গেল স্ক্রিন ছাড়া কোনো হলে কি চলেছে?
সিঙ্গেল।
কেউ কি বলতে পারবে মালতী নামে একটা cinema দর্শক দেখেছে, যে দর্শক তাকে ভোট করবে? এটা প্রতি বছর বছর হয় কি, প্রথম আলো অ্যাওয়ার্ডটা আপনার যে পপুলার চয়েস, এটা দর্শকটা বিভ্রান্ত হয়ে যায়। আমি কাজ করেছি, কাজের লবিংটা সিন্ডিকেট, আমি এখানে অনেক কিছু আপনার ডিজাস্টারের মধ্যে গিয়েছি, কারণ সিন্ডিকেট নিয়ে না কাজ হয়, সিন্ডিকেটের বাইরে যারা কাজ করতে চায় তারা কাজের স্বাধীনতা পায় না। আপনি দেখবেন প্রতি বছরে বছর আমাদের বাংলাদেশে অনেক ফ্যাশন শো হয়, অনেক বিউটি কন্টেস্ট হয়, অনেক ইন্টেলিজেন্ট জিনিয়াস অভিনেত্রী চলে আসে, আবার চলেও যায়, ফিরে যায়, দেশের বাইরে চলে যায়, মন খারাপ করে, কারণ সিন্ডিকেটে তাদের কাজ অ্যাকসেপ্ট করে না। তাদের যে সিন্ডিকেট আছে ওই সিন্ডিকেট যেদিন ভাঙবে সেদিন ভালো ভালো অভিনেত্রী আমাদের বাংলাদেশে কয়েকশো থাকবে, শুধু হাতে গোনা কয়েকজন না, কয়েকশো জন থাকবে। এটা তো অ্যাকচুয়ালি দেখবেন যে আপনি মিডিয়া পাড়ায় অপু বিশ্বাস, শাকিব খান সিন্ডিকেট ছিল, এটা কম বেশি সবাই জানি। গত 10 বছরে কোনো নায়িকা আবিষ্কার হতে পারেনি। অনেক নায়িকা একটা দুটো cinema করে দেশে বাইরে আমেরিকা পাড়ি জমিয়েছে, লন্ডন জার্মান চলে গেছে। ঠিক সেম নাটকের মিডিয়াতে অনেক ভালো ভালো সিন্ডিকেট আছে, যেটা ওপেন সিক্রেট সবাই জানে, বাট মুখ ফুটে কেউ বলছে না, কারণ অনেক ভালো অভিনেতা অভিনেত্রী হারিয়ে যাচ্ছে শুধু সিন্ডিকেটের প্রভাবে। সিন্ডিকেট তো গুটি কয়েকজন মানুষ তৈরি করে, সেখানে তারা কাকে কাকে চুজ করবে এটা তাদের ডিপেন্ড করে, কারণ এই সিন্ডিকেট কয়েক বছরের সিন্ডিকেট। এই সিন্ডিকেট হচ্ছে একটা মিডিয়া ইন্ডাস্ট্রি, একটা এফডিসি ইন্ডাস্ট্রি, দুইটা সিন্ডিকেট এখন আলাদাভাবে একরকম হয়ে গেছে। এখন মিডিয়া মানুষের কাজ পাচ্ছে বা আপনার এফডিসি মানুষ কাজ পাচ্ছে না। তো যারা মিডিয়া সিন্ডিকেট আছে তাদের বেশ গুটি কয়েকজন, এই কয়েকজনের বাইরে তারা কাজ করে না। আপনি দেখেন তাণ্ডবের নায়িকা কে? সাবিলা নূর। সেখানে কিন্তু এফডিসি কোনো নায়িকা নেই। কেন? এফডিসি কি নায়িকা জন্মায় না? ভালো ভালো অভিনেত্রী জন্মাচ্ছে না? কিন্তু এত বড় একটা বিগেস্ট একটা cinema, এত বিগ বাজেটের একটা cinema তাণ্ডব, সেখানে নায়িকা হচ্ছে সাবিলা নূর। সাবিলা নূরও কিন্তু একটা সিন্ডিকেটে আসা। তো সবকিছু মিলে সিন্ডিকেট যেদিন ভাঙবে, ভালো ভালো অভিনেত্রী নায়িকা বাংলাদেশে তৈরি হবে। এটা অবশ্যই, কারণ মেগা star হচ্ছে কমার্শিয়াল, শাকিব খান কিন্তু নাটকের না, শাকিব খান মিডিয়ার না, শাকিব খান হচ্ছে এফডিসির শাকিব খান, অনেক কমার্শিয়াল। বিগত 25 ইয়ার্স শাকিব খান সব কমার্শিয়াল। সেখানে একজন নায়িকা, নাটকের নায়িকা কাজ করবে, সেটা কিন্তু একদমই বেমানান। আর সাবিলা নূর অলওয়েজ ছিল একটা সিন্ডিকেটের গুটি কয়েকজনের সাথে, তো সেখান থেকে যারা সিনেমাটা তৈরি করছে তারা কিন্তু মিডিয়া। তা আমি মনে করি কমার্শিয়াল নায়কের পাশে, শাকিব খানের পাশে একজন কমার্শিয়াল নায়িকাকে লাগবে। তো সাবিলা নূর নো গ্ল্যামার্স, অ্যাক্টিং সবাই ভালো পারে, ডিরেক্টরের উপর ডিপেন্ড করে অ্যাক্টিং কেমন করবে। একজন ডিরেক্টর রায়হান রাফি বলেন, এফডিসি অনেক বড় বড় পরিচালক আছেন, আগে আমজাদ হোসেন ছিলেন, তারা কাঠের চেয়ারকেও নায়িকা হিসেবে চালিয়ে দিতে পেরেছে।
কি মনে হয় তাণ্ডব cinema শাকিব খানের বিপরীতে কে থাকলে বেশি ভালো হতো বা মানাতো?
আমাদের অনেক কমার্শিয়াল সিনেমার হিরোইন আছে, অনেক কমার্শিয়াল আছে, নতুনদের সুযোগ দিলে হতো। সেখানে আপনার অনেক কমার্শিয়াল সিনেমার হিরোইন আছে বাংলাদেশের বিএফডিসিতে। আপনি দেখেন মাহিয়া মাহি, নুসরাত ফারিয়া, অনেক গ্ল্যামারাস, অনেক সুন্দরী, তারা নায়িকা, তারা হেঁটে গেলো রাস্তা নায়িকা মনে হয়, পরিমণিকে দেখলেও নায়িকা নায়িকা লাগে, ইভেন আমাকেও নায়িকা নায়িকা মনে হয়। কারণ নায়িকা মানে হচ্ছে গ্ল্যামার্স। আপনাকে দেখে যদি মানুষ ফিল না করে আপনি নায়িকা না, আপনাকে অভিনেত্রী কম বেশি সবাই ভালো অভিনেত্রী, বাট নায়িকার গ্ল্যামার্স আলাদা। আমাদের শাকিব খান হচ্ছে সুদর্শন হিরো অভিনেতা, মানে দুইটা একসাথে পেয়েছি, বাট শাকিব খানের পাশে একটা গ্ল্যামারাস হিরোইন দরকার তাণ্ডবে, এটা আমি মনে করি।